আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আরও একটি নতুন ফ্ল্যাট দেখাচ্ছি। যদিও এটা ব্যবহৃত, কিন্তু ফ্ল্যাটটা খুবই সুন্দর, লাক্সারিয়াস ইন্টেরিয়র করা। ফ্ল্যাটের লোকেশন পূর্ব রামপুরা বউবাজার রোড বা খিলগাঁও বি ব্লক নতুনবাগ রোডটা, বা কেউ যদি লোহার গেট চিনে থাকেন তাহলে লোহার গেটের কাছাকাছি। ফ্রন্ট রাস্তা আছে 25 ফিট। ফ্ল্যাটটাতে 3 বেডরুম আছে, 3টা বাথরুম, 4টা বারান্দা, ড্রয়িং ডাইনিং সেপারেট করা এবং কিচেন। ফ্ল্যাটটা 3 বছর ব্যবহৃত, এতদিন ভাড়া দেওয়া ছিল, এই জন্য কিছুটা কাজ করাইতে হবে। ফ্ল্যাটটা ফুললি ইন্টেরিয়র করা আছে। এটা দক্ষিণমুখী, এর সাথে একটা কার পার্কিং আছে, গভর্নমেন্ট গ্যাস আছে। ফ্ল্যাটটার size 1350 square feet, front side. এটা কন্ডোমিনিয়াম একটা প্রজেক্টের এই ফ্ল্যাটটা বিক্রি হবে। আমি আপনাদের রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। 25 ফিট রাস্তা, মেন রাস্তা থেকে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লাগবে হেঁটে আসতে। বেটার লাইফ হসপিটাল থেকে হেঁটে আসতে 5 থেকে 7 মিনিট। চমৎকার লোকেশনে এত সুন্দর ইন্টেরিয়র করা ফ্ল্যাটটি যারা দেখতে যাবেন সরাসরি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কাইন্ডলি যোগাযোগ করবেন। এই প্রজেক্টটিতে যেহেতু কন্ডোমিনিয়াম প্রজেক্ট, এটাতে সুইমিং পুল পাবেন, প্রেয়ার রুম এবং বিশাল একটা কমিউনিটি হল, যেখানে আপনি মিনিমাম 300-400 মানুষের আপনি একটা গেট টুগেদার বা একটা ছোটোখাটো আয়োজন করতে পারবেন। ছোটোখাটো না, মোটামুটি বড় পরিসরই। প্রায় 2 বিঘা জায়গার উপরে প্রজেক্টটা করা, 2টা বিল্ডিং। এটা ফ্রন্ট সাইডেরটা। এই ফ্লোরটাতে, এই বিল্ডিংটাতে টোটাল 6টা ইউনিট আছে, 2টা লিফট আছে। তো যারা ফ্ল্যাটটা দেখবেন, যাদের এই রেঞ্জের ভিতরে ফ্ল্যাট চাচ্ছিলেন বা ইন্টেরিয়র করা, তাদের ফ্ল্যাটটা নিঃসন্দেহে পছন্দ হবে। ফ্ল্যাটের বাথরুমগুলো খুবই বড় সাইজের, ক্যাবিনেট টেবিনেট খুব ভালোভাবে করা আছে। আপনার সরাসরি দেখলে আরও বেটার বুঝতে পারবেন। যারা এই এরিয়াতে থাকেন বা খিলগাঁওয়ের আশেপাশে ফ্ল্যাট খুঁজতেছেন, এটা তারা দেখতে পারবেন, কারণ খিলগাঁও এটা থেকে খুবই কাছে। খিলগাঁও লোহার গেটের থেকে এটা দূরত্ব 1 মিনিটের, বা বি ব্লক, খিলগাঁও বি ব্লকের দূরত্ব যেটা নতুন বাগ বলে, এটা দূরত্ব 1 মিনিটের দূরত্ব। এখানে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন প্রজেক্ট হয়েছে, তো মোটামুটি আবাসিক এরিয়াতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।